বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছয় মে দুই হাজার পঁচিশ তারিখে লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরছেন। তিনি স্থানীয় সময় সোমবার পাঁচই মে লন্ডন থেকে রওনা হয়ে মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঢাকায় পৌঁছান এবং গুলশানের বাসভবন ফিরোজায় অবস্থান নেন। অসুস্থ এই রাজনীতিবিদের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন গতিশীলতা সৃষ্টির সম্ভাবনা তৈরি করেছে। বিএনপির নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। যদিও দলের পক্ষ থেকে জনসাধারণের সুবিধার্থে মূল সড়ক এড়িয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। খালেদা জিয়ার দেশে ফেরার প্রেক্ষাপট। খালেদা জিয়া দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে লন্ডনে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন ছিলেন। সম্প্রতি তিনি জিয়া চ্যারিটেবল ট্রাস্ট ও নাইকো দুর্নীতি মামলাসহ সাঁইত্রিশটি মামলা থেকে খালাস পেয়েছেন, যা তার রাজনৈতিক প্রত্যাবর্তনের পথকে আরও সুগম করেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার স্বদেশ প্রত্যাবর্তনকে গণতন্ত্রের উত্তরণের পথে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। বিএনপির রাজনৈতিক অবস্থান সম্ভাব্য পরিবর্তন। খালেদা জিয়ার দেশে ফেরা বিএনপির রাজনৈতিক কৌশল এবং অবস্থানে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে। নিম্নে এই সম্ভাব্য দিকগুলো আলোচনা করা হলো। দলীয় ঐক্য ও মনোবল বৃদ্ধি। খালেদা জিয়া বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্ত্রী এবং দলের প্রধান নেত্রী হিসেবে নেতাকর্মীদের মধ্যে প্রতীকী গুরুত্ব বহন করেন। তার প্রত্যাবর্তন দলের মধ্যে ঐক্যকে আরও শক্তিশালী করতে পারে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার অভ্যর্থনার জন্য বিস্তারিত প্রস্তুতির কথা জানিয়েছেন, যা নেতাকর্মীদের মধ্যে উৎসাহের প্রতিফলন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপস্থিতিতে খালেদা জিয়ার উপস্থিতি নেতৃত্বের শূন্যতা পূর্ণ করতে পারে। নির্বাচনী কৌশলের পুনর্গঠন। বিএনপি জাতীয় নির্বাচনের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে। খালেদা জিয়ার প্রত্যাবর্তন দলের নির্বাচনী প্রস্তুতিকে ত্বরান্বিত করতে পারে। তিনি সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে না পারলেও তার উপস্থিতি দলের নীতি নির্ধারণে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে রাখাইন মানবিক করিডোর ইস্যুতে বিএনপির স্পষ্ট অবস্থান এবং জাতীয় স্বার্থ রক্ষায় সরকারের সাথে আলোচনার দাবি আরও জোরালো হতে পারে। তবে খালেদা জিয়ার অসুস্থতার কারণে তার সক্রিয় রাজনৈতিক ভূমিকা সীমিত থাকতে পারে। এক্ষেত্রে তারেক রহমানের নেতৃত্ব এবং দলের অন্যান্য জ্যেষ্ঠ নেতাদের উপর নির্ভরতা বাড়বে।
তারেক রহমানের দেশে ফেরা রাজনৈতিক বন্দোবস্তের উপর নির্ভর করছে বলে জানা গেছে, যা বিএনপির কৌশলের জন্য একটি অনিশ্চয়তা। আওয়ামী লীগের সাথে সম্পর্ক, উত্তেজনা ও সম্ভাবনা। খালেদা জিয়ার দেশে ফেরা আওয়ামী লীগের সাথে বিএনপির সম্পর্কের গতি প্রকৃতির উপরও প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের রাজনীতিতে এই দুই দলের মধ্যে দীর্ঘদিনের বৈরিতা এবং সহিংসতার ইতিহাস রয়েছে। নিম্নে এই সম্পর্কের সম্ভাব্য দিকগুলো বিশ্লেষণ করা হলো। চলমান উত্তেজনা। আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির অবস্থান বর্তমানে তীব্র। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগকে গণহত্যাকারী দল হিসেবে অভিহিত করে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছে। খালেদা জিয়ার প্রত্যাবর্তন এই বিরোধকে আরও জোরালো করতে পারে, কারণ বিএনপি তাদের নেত্রীর উপস্থিতিকে রাজনৈতিকভাবে পুঁজি করার চেষ্টা করবে। সংলাপের সম্ভাবনা। জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক এবং রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের চলমান আলোচনা গতিশীলতার একটি সম্ভাবনা তৈরি করেছে। খালেদা জিয়ার উপস্থিতি বিএনপিকে এই সংলাপে আরও সক্রিয় ভূমিকা নিতে উৎসাহিত করতে পারে। তবে আওয়ামী লীগের সাথে সরাসরি সহযোগিতা বা সমঝোতা এখনও দূরবর্তী সম্ভাবনা, কারণ উভয় দলের মধ্যে পারস্পরিক অবিশ্বাস গভীর। রাজনৈতিক সহিংসতার আশঙ্কা। বাংলাদেশের রাজনীতিতে সহিংসতার ইতিহাস রয়েছে, যেমন নারায়ণগঞ্জের সাত খুন বা ফেনীতে নেতার জীবন্ত পোড়ানো ঘটনা। খালেদা জিয়ার প্রত্যাবর্তনের পর বিএনপির বিক্ষোভ বা সমাবেশ বাড়লে আওয়ামী লীগের সাথে সংঘাতের ঝুঁকি বাড়তে পারে। বিতর্কিত বিষয় ও চ্যালেঞ্জ। খালেদা জিয়ার দেশে ফেরাকে কেন্দ্র করে বেশ কিছু বিতর্কিত বিষয় উঠে এসেছে, যা রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি করতে পারে। পরিবারতন্ত্রের অভিযোগ। খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপির পারিবারিক তান্ত্রিক রাজনীতি নিয়ে সমালোচনা দীর্ঘদিনের। তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তন এই সমালোচনাকে আরও জোরালো করতে পারে, যা দলের ভাবমূর্তির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। নির্বাচনী সংস্কার ও সরকারের অবস্থান। বিএনপি নির্বাচনী সংস্কার এবং নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে আসছে। খালেদা জিয়ার প্রত্যাবর্তন এই দাবিকে আরও শক্তিশালী করলেও সরকারের সাথে এ বিষয়ে ঐক্যমতে পৌঁছানো কঠিন হতে পারে। রাখাইন মানবিক করিডোর ইস্যুতে বিএনপির সতর্ক অবস্থানও সরকারের সাথে দ্বন্দ্বের কারণ হতে পারে। তবে পরিবারতন্ত্র, নির্বাচনী সংস্কার এবং রাজনৈতিক সহিংসতার মতো বিতর্কিত বিষয়গুলো রাজনৈতিক স্থিতিশীলতার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।